সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো এই যে আমার হাতে কিছু লেচুর বিচি দেখতেছেন, লেচুর দানা, তো সেটা আমি টবের মধ্যে এভাবে দেখেন লাগাচ্ছি, কারণ এর থেকে গাছ ওঠে। আপনারা বাসায় এভাবে ইনশাল্লাহ টবের মধ্যে লাগাবেন, দেখবেন সুন্দর করে গাছ উঠবে, দেখতেও কিন্তু খুব ভালো লাগবে। আর যেহেতু এখানে মাটি হচ্ছে বালু মাটি, তো সেই কারণে এগুলা কিন্তু হয়। আপনাদেরকে পরে ভিডিও শেয়ার করব, কিন্তু এগুলো আবার হয়ে মরে যায়। তো এই যে বন্ধুরা, এখানে আমার পুঁই শাকের ডাঁটাগুলা লাগিয়েছিলাম, আর আমার মেয়েটাও লাগাচ্ছে। আর বিড়ালটা এত সুন্দরভাবে বাহিরে ঘুমাচ্ছিল, আমাকে দেখে উঠে গিয়েছিল। তো দেখেন আমার মেয়েরা ছাদের মধ্যে খেলতেছে কি সুন্দর করে। তো একটা খেলনা বাবু কিনে দিয়েছি, আর দেখেন এটা কিভাবে চলতেছে। আর চেহারাটা মনে হচ্ছে পুরাই সুন্দর একটা বাচ্চার মতো দেখা যাচ্ছে। যখন যেটা দেখবে সেটার জন্যই কিন্তু পাগল হয়ে যায় কেনার জন্য, কিন্তু কেনার পর আর রাখে না, সবগুলাই ভেঙে দেয়। তো এই যে বন্ধুরা, আপনাদের সাথে বন্ধুরা দেখতেই পাচ্ছেন বিকালে বাচ্চাদের জন্য আমি একটু পপকর্ন বানাবো, কারণ বাহিরের পপকর্ন থেকে আপনারা যদি বাসায় এভাবে ভুট্টা কিনে এনে পপকর্ন বানান তাহলে কিন্তু অনেক বেশি হয়, তারপরে বাচ্চারা কিন্তু মনের মতো খায়। তো সেজন্য আমি দেখেন কিভাবে পপকর্ন বানাচ্ছি। এখানে তেল দিয়েছি, তেলের মধ্যে অবশ্যই কিন্তু লবণ দিতে হবে, লবণ সহ দিয়েছি। তো এখন আমি ভুট্টাগুলো দিয়ে দিলাম। তো এভাবে আমি ভুট্টাগুলো একটু ভেজে নেব, হালকা একটু গরম হলে তারপরে ঢেকে দিব, কারণ একদম ফোটা শুরু করে দিবে, চারিদিক দিয়ে পড়ে যাবে, সেজন্য আমি এভাবে ভেজে এখন ঢেকে দিব। তো দেখতেই পাবেন বন্ধুরা কিভাবে এটা এখন ফোটা শুরু করবে। তো দেখতে দেখেন একটা একটা করে কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো মাশাআল্লাহ দেখবেন সবগুলাই কিন্তু এখানে ফুটবে। তো এই যে আমি আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, কারণ বহুত অনেকে ইয়ে করতেছে। তো দেখেন আপনাদেরকে হালকা হালকা দেখাচ্ছি কিভাবে ফুটতেছে। তা আমার চোখে মুখে এসে পড়বে, সেজন্য আমি এভাবে ঢেকে ঢেকে তো এগুলা বানিয়ে নিলাম। তো দেখেন বন্ধুরা এখনও কিন্তু ফুটতেছে, আর অনেক সুন্দর করে এই যে মানে এগুলা করা যায়। তো আপনারা বাসায় এভাবে তৈরি করে খাবেন, কারণ দোকানে অল্প দেয়, আর বাসায় যদি এভাবে কিনে ভুট্টা নিয়ে আসেন তাহলে কিন্তু অনেক হয়। তো কার কার ভিডিওটা ভালো লেগেছে? আর বন্ধুরা দেখেন রাতে আজকে রান্না করব আমি ডিমটা কিভাবে রান্না করতেছি। আপনারা যদি বাসায় এভাবে রান্না করেন অন্যরকম একটা টেস্ট লাগবে, খেতে ভালো লাগবে।
আমি এখানে বন্ধুরা দেখেন পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচামরিচ, তারপর হচ্ছে হলুদ মরিচ, লবণ সব কিছু দিয়ে আপনারা চাইলে ধনিয়া পাতাও দিতে পারেন। তো একটা দেখেন এভাবে আমি ডিমগুলো একসাথে একটা পেস্ট তৈরি করতেছি। তো একসাথে এটা একটা ম্যাশ করে নিলাম। এখন আমি ভাজার পর্যায়ে চলে যাব, কারণ কীভাবে ভাজতেছি দেখবেন, আমরা ডিম ভাজি যেভাবে খাই ঠিক সেরকম এটা আমি ভাজবো। আপনারা পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো বন্ধুরা যদি কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে থাক দেখবেন, কারণ অনেক তো ভিডিও আপলোড করা হয়ে গিয়েছে, তারপরও প্রত্যেক দিন ভালো লাগে না কথা বলতে, তো কথা এদিক ওদিক হয়ে যাবে। যেহেতু বাচ্চারা আছে, বাচ্চারা একটু সুর করে, ওদেরকেও থামানো থামানো লাগে আর কি, তো সেজন্য বললাম। তো দেখেন আমি আর ডিমটা প্রায় হয়ে গেছে। তো এখানে আমি মাঝখান দিয়ে পিচ করে নিব। তা আপনারা অবশ্যই বাসায় এই recipe টা একবার হলে ট্রাই করে দেখবেন। তো এটা খেতে কিন্তু খুবই টেস্ট লাগে, ভালো লাগে। আর বন্ধুরা যারা যারা এখনও আমার ভিডিওতে আছেন, ভিডিওতে লাইক দেন নাই, প্লিজ দয়া করে একটা লাইকটা দিয়ে দিবেন, কারণ আর ভিডিওর নিচে কখনো স্প্যাম কমেন্ট করবেন না, এতে আমার সমস্যা হয়, কারণ আমার ভিউ কমে যায়। যা বলার কমিউনিটিতে এসে বলবেন, নিচে কখনো বন্ধু বলবেন না, ফুল ওয়াচ করছি এগুলো বলবেন না, ইনশাল্লাহ বললে আমি বুঝে নেব। তো ডিমটা আমি ভেজে নিয়েছি, ওইখান দিয়ে এখানে আমি পেঁয়াজগুলা দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে এখানে দেখেন আদা রসুন বাটা দিলাম। তো দেওয়ার পরে আমি পেঁয়াজটা একটা ব্রাউন কালার করে ভেজে নিব। আসলে আমার সব কিছু কাজ কিন্তু তাড়াহুড়া করে করতে হয়, যেহেতু দুটো বাচ্চা আছে সেজন্য রান্নাবান্নাও কিন্তু তাড়াতাড়ি করতে হয় সব কিছু। তো আপনাদের সাথে যা আমি পারি তাই শেয়ার করে, আপনারা আবার কিছু মনে করবেন না। তো এখানে দেখেন আমি পেঁয়াজগুলা ওইখানে আমি রান্না করতেছি আলু দিয়ে ক্যাপসিকাম অথবা শিমলা মির্চি যাই বলুন না কেন, চিংড়ি মাছ দিয়ে। আর এখানে রান্না করতেছি আমি যে ডিমের কারি। তো এখানে হলুদ মরিচ লবণ জিরার গুঁড়া ধনিয়ার গুঁড়া সব কিছুই আমি এখানে অ্যাড করে দিয়েছি। আপনারা যদি ভালো একটা কালার আনতে চান আপনারা কিন্তু কাশ্মীরি লাল মির্চিটাও দিতে পারেন। তো সামান্য একটু পানি দিয়ে এটা আমি কষিয়ে নিব। তো দেখেন আমার পেঁয়াজগুলা কষানো হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে আমি ডিমগুলা দিয়ে দিব, যে আগে থেকে ভেজে রাখা ডিমগুলা যেগুলো আমি পিস করেছিলাম। আর আজকে যারা যারা আমার ভিডিওতে আসছেন অবশ্যই যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, পরিবারের একজন সদস্য হয়ে যেতে পারেন। আর ভিডিওর নিচে কখনো পরিবারের সদস্য হয়ে গেলাম উল্টা পাল্টা কমেন্ট করবেন না প্লিজ। আমার তো এভাবেই ভিউ হয় না, চ্যানেলটা ডাউনে হয়ে গেছে, তো আর ডাউন করবেন না।
তো এখানে দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে উপর দিক দিয়ে গরম মশলা পাউডার দিয়ে নামিয়ে নিব। আর আমি কিন্তু এখানে ফিল্টার কোনো কিছুই ব্যবহার করি না, জাস্ট নর্মাল যেরকম রান্না করেছি সেরকমই হয়েছে। তো আমার recipe গুলো, আমার ভিডিওটা, ব্লগ ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এখানে দেখেন রান্না করেছি চিংড়ি মাছ, শিমলা মির্চি অথবা আলু দিয়ে, আর এখানে পেঁয়াজ আর ডিম দিয়ে রান্না করেছি। কেমন হয়েছে আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।